আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব Unit-2 Climate Change. এই ইউনিটে Lesson-3 Man and climate অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ তোমাদের জন্যে। আশা করি তোমরা না টেনে সম্পূর্ণ দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, চলো আমরা শুরু করি। দেখি কী বলছে যে human can neither change the sun's radiation nor the earth's orbit around the sun. মানুষ না পারবে সূর্যের যে বিকিরণ সেটিকে পরিবর্তন করতে, না পারবে সে পৃথিবী যে সূর্যের চারিদিকে তার কক্ষপথে যে ঘুরছে সেটিকে পরিবর্তন করতে। মানুষ কোনোটিই পারবে না। বাট কিন্তু they can control, সে পারবে নিয়ন্ত্রণ করতে, the increase মানে বৃদ্ধি হওয়াটা, ইন অ্যামাউন্ট পরিমাণ, অফ গ্রিন হাউস গ্যাস যে গ্রিন হাউস গ্যাসটি, অ্যান্ড it's effect এবং এটার যে প্রভাব, অন the atmosphere বায়ুমণ্ডলে জলবায়ুতে পরিবেশে যে এর প্রভাব সেটি পরিমাণ বৃদ্ধি এবং প্রভাবটা কমাতে বা নিয়ন্ত্রণ করতে পারবে, এটা পারবে মানুষ। আচ্ছা দেখো, নিচে আমি অর্থসহ দিয়েছি তোমাদের সুবিধার্থে। Only during the last 100 years, শুধুমাত্র কেবলমাত্র গত যে শতক বছরে, গত 100 বছরে, the carbon dioxide concentration, carbon ডাইঅক্সাইডের যে ঘনত্ব, কার্বন ডাইঅক্সাইডের যে উৎপাদন, হ্যাজ রেজড বৃদ্ধি পেয়েছে, অ্যালার্মিংলি উদ্বেগজনকভাবে, ভয়ঙ্করভাবে, ভীতিজনকভাবে, ইন the atmosphere বায়ুমণ্ডলে, অ্যান্ড we humans এবং আমরা মানবজাতি, can be held responsible এটির জন্য দায়ী হতে পারি, ফর this মানে এই কার্বন ডাইঅক্সাইডের জন্য, এর জন্য আমরা কি হতে পারি, দায়ী হতে পারি। আচ্ছা, তারপরে the main cause of the increase in carbon dioxide, যে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির, carbon dioxide level, carbon dioxide বৃদ্ধির স্তরের যে বৃদ্ধির যে প্রধান কারণ কোথায়, ইন the atmosphere যে বায়ুমণ্ডলে, is the burning fossils fuels. Burning মানে পোড়ানো, আর ফসিলস মানে জীবাশ্ম, ফয়েলস মানে জ্বালানি। আমরা জীবাশ্ম জ্বালানি, খনিজ যে জ্বালানিগুলি জ্বালাচ্ছি, তেল কয়লা যাই হোক, পেট্রোল, তো এটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের প্রধান কারণ। Since the end of the 19th century, 19 শতকের শেষের দিকে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিস ইনক্রিজড র্যাপিডলি, শিল্প কার্যক্রম দ্রুত বেড়েছিল, giving rise to many factories, বিভিন্ন শিল্প কারখানা যে উৎপাদনের মাধ্যমে, শিল্প কারখানা প্রতিষ্ঠার মাধ্যমে শিল্প কারখানা কাজকর্ম বৃদ্ধি পেয়েছিল।
তারপর দেখো বলছে, These factories required energy, আর এই শিল্প কারখানাগুলোর প্রয়োজন ছিল শক্তি, which was produced, যেটি সাধারণত উৎপাদিত হতো, থ্রু the combustion, কম্বাসনে পোড়ানো, দাহন করার মাধ্যমে, কোল কয়লা, কয়লা দাহন করার মাধ্যমে সাধারণত এই শক্তি উৎপাদনটা করত। বিসাইডস এছাড়াও, কোল মানে বিসাইডস কোল, কয়লা ছাড়াও, আদার সোর্সেস অফ এনার্জি অন্যান্য শক্তির উৎস, সাচ এজ যেমন মিনারেল অয়েল খনিজ তেল, অ্যান্ড ন্যাচারাল গ্যাস প্রাকৃতিক গ্যাস, ওয়ার অলসো বার্ন সেগুলো পোড়ানো হতো, টু হিট গরম করার জন্য, উষ্ণ করার জন্য, আওয়ার হাউজেস বাড়িঘর। আমরা জানি ইউরোপ আমেরিকাতে প্রচুর পরিমাণে বরফ পড়ে এবং তাদের বাড়িঘর যে গরম রাখার জন্য তাদের বাড়ির ভিতরে চুল্লি থাকে। রান কার্স গাড়ি চালানোর জন্য, অ্যান্ড এয়ারপ্লেন্স বিমান চালানোর জন্যে, অর টু প্রডিউস ইলেকট্রিসিটি অথবা বিদ্যুৎ উৎপাদনের জন্য অন্যান্য জিনিসও পোড়ানো হতো, খনিজ পদার্থগুলি। আর এটাও কি করে তোমাদের যে গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি করে। আচ্ছা, এরপরে বলছে নাওয়াডেজ বর্তমানে about 85 million barrels of crude, crude মানে অপরিশোধিত, ক্রুড অয়েল অপরিশোধিত তেল, প্রায় 85 মিলিয়ন ব্যারেলস অপরিশোধিত তেল আর বার্ন পোড়ানো হয় ডেইলি প্রতিদিন। এভরি টাইম প্রতিদিন, ফসিল র ফসিল কাঁচামাল, ম্যাটেরিয়ালস is burn মানে জীবাশ্ম কাঁচামাল পোড়ানো হয়। ইট রিলিজ এটি ছেড়ে দেয়, মুক্ত করে, কার্বন ডাইঅক্সাইড ইন্টু এয়ার বাতাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড কী করে ছেড়ে দেয়। হ্যাঁ, ওকে। তারপরে দেখো তোমরা কি বলছে, দেয়ারফর সুতরাং, it is clear এটি পরিষ্কার, that more and more greenhouse gases বেশি বেশি যে greenhouse gas like carbon dioxide মানে কার্বন ডাইঅক্সাইডের মতন, are being generated উৎপাদিত হয়, তৈরি হয়, জেনারেট মানে উৎপাদন তৈরি হওয়া, বাই হিউম্যানস মানুষের দ্বারা। মোরওভার তাছাড়াও, we are also strengthening আমরা আরও শক্তিশালী করছি, স্ট্রেংথেনিং মানে শক্তিশালী করা, the green house effect এই গ্রিন হাউস ইফেক্টটাকে, বাই ডেফরেস্টেশন বন ধ্বংসের মাধ্যমে, বন উজাড় করার মাধ্যমে, which means cutting down trees যেটি বলতে বোঝায় গাছকে নির্মূল করা, গাছ কেটে ফেলাকেই বলা হয় ডিফরেস্টেশন, ব্যাপক হারে গাছ কেটে ফেললে। দেখো, এভরি ইয়ার প্রতি বছর, enormous area of forest, enormous মানে অসংখ্য বিশাল পরিমাণ এলাকা বা অঞ্চল, বন অঞ্চল কী করা হয়, আর ডিস্ট্রয়েড ধ্বংস করা হয়, বাই পিপল মানুষের দ্বারা। কেন? টু অবটেন উড কাঠ সংগ্রহের জন্য, অ্যান্ড টু ক্লিয়ার রিজিয়ন্স এবং এলাকা পরিষ্কার করা হয়, ফর মাইনিং, মাইনিং মানে খনি, খনির কাজের জন্য, অ্যান্ড টু ক্রিয়েট পাশ্চার অথবা চারণভূমি। চারণভূমি হচ্ছে যেখানে সাধারণত গবাদি পশু পালন গবাদি তারা ঘাস খায়, মানে গবাদি পশু ঘাস খায়, সে ভূমিটা বলা হয় চারণভূমি। This loss of forest causes dual problem, dual মানে দ্বৈত। এই যে আমরা বন হারাচ্ছি, এটি দুইটা সমস্যা সৃষ্টি করে। কি কি সমস্যা দেখো, যে ট্রিস that are burned, যে গাছটি পোড়ানো হচ্ছে, release large volume of carbon dioxide, সেটি ব্যাপক হারে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করছে, ইনটু the air, বাতাসে পড়ে। অন the other, অন্যদিকে, অ্যাজ ফরেস্ট অ্যাবজর্ব, মানে শোষণ করা, যেহেতু বন শোষণ করে নেয়, a lot of carbon dioxide, carbon dioxide প্রচুর পরিমাণ carbon dioxide from the air, বাতাস থেকে, সেটি কি করা হচ্ছে, এন্ড ডেলিভার, তার পরিবর্তে অক্সিজেন ইনস্টিড, তার পরিবর্তে তারা কী করে অক্সিজেন ছাড়ে, মানে গাছ আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেন ছাড়ে। We also destroy an importance, আর আমরা গাছ কাটার মাধ্যমে, বন ধ্বংসের মাধ্যমে আমরা কি করছি যে ধ্বংস করে ফেলছি অ্যান ইম্পর্টেন্ট স্টোর হাউস, একটা গুরুত্বপূর্ণ ভান্ডার অফ কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের। When we clear forest, যখন আমরা গাছটাকে পরিষ্কার করে ফেলছি তখন এগুলি আমরা নষ্ট করে ফেলছি। তো আশা করি তোমরা এই টপিকসটা বুঝতে পেরেছো। এটি ছোট্ট একটি টপিক ছিল, বাট খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, পরবর্তী ভিডিওতে আমি লেসন 4 নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, খুদা হাফেজ।